আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি মোহাম্মদ rakibul islam আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন উক্ত বিষয়ের উপর কথা বলার চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। বিষয়টি হচ্ছে যে আমাদের সমাজে একটি প্রচলিত ভ্রান্ত ধারণা নিয়ে আমরা যে বেঁচে রয়েছি, সেটা হলো কোনো বাড়িতে যদি কোনো কাক ডাকে, কালো কাক কোনো বাড়ির উঠানে বা গাছে ডালে বসে যদি ডাকে, আমরা এরকম মনে করে থাকি যে কাকটা কোনো দুঃখের সংবাদ নিয়ে আসছে, বা এরকমও মনে করে থাকি বা বলে থাকি যে কাক এবারে ডাকতেছে এবারে মানুষের মৃত্যু হবে বা মৃত্যুর সংবাদ নিয়ে আসছে, এরকম কোনো কথা আমরা বলে থাকি। তখন নানা ধরনের কুসংস্কারমূলক কাজও আমরা করে থাকি। তো কোরআন ও হাদিস এই বিষয়টাকে কিভাবে দেখে বা কোরআন ও হাদিসের আলোকে সমাধানটা কি? তো প্রিয় ভাইরা আমার, কোরআন ও হাদিসের মধ্যে এ ধরনের কোনো কথা নেই যে কাক ডাকলে কুসংস্কার হবে, কোনো অঘটন ঘটবে, কাক কোনো মৃত্যুর সংবাদ নিয়ে আসছে, দুঃখের সংবাদ নিয়ে আসছে। কোরআন ও হাদিসে এ ধরনের কোনো কথা নেই। এটা সম্পূর্ণ ভ্রান্ত একটি ধারণা, কোরআন ও হাদিস বিরোধী একটা ধারণা। তো আমরা যদি এর উপর বিশ্বাস করি, ইয়াকিন রাখি, তো কোরআন ও হাদিসের এটা একদমই শিরকি একটা গুনাহ হবে। আমরা এগুলোকে বিশ্বাস করতে পারি না মুসলিম হিসাবে। কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছে ইহার উপরে আমাদেরকে বিশ্বাস রেখে অটুট রেখে জীবনকে পরিচালিত করতে হবে। চূড়ান্ত সমাধান এইটাই যে কাক ডাকলে কোনো ধরনের কুসংস্কার হয় না। কোরআন ও হাদিসের আলোকে ভিডিওটি শেয়ার করে দিয়ে আমরা সকলকে দেখার সুযোগ করে দিব এবং নিজেও সমস্ত ধরনের কুসংস্কার থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।